বিশ্বকাপ জয়ের আনন্দটা আমরা টিভির পর্দায় দেখি অন্য দলকে উদযাপন করতে, কিন্তু আমাদের সেই সৌভাগ্যটা এখনো হয়নি। হয়তোবা সামনে অপেক্ষা করতেছে সেই দিনগুলো। কিন্তু বিশ্বকাপ জয় ছাড়া আমাদের কাছে সবচেয়ে বড় যেই উদযাপনটা হয়, যদি আমরা দেশের বাইরে কোনো টেস্ট জয়লাভ করি। আজকে সেই দিনটি এসেছে। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে আমরা পনেরো বছর পর একশো এক রানের একটি জয়লাভ করেছি। চিন্তা করতে পারেন, একশো এক রানের জয়, এটি কিন্তু একটি বিশাল জয়। সিরিজে এক একে সমতা বিরাজমান এখন। বাংলাদেশ দলের মিডল অর্ডারের খুঁটি মুশফিকুর রহিমের অবর্তমানে এবং রেগুলার ক্যাপ্টেন শান্তর অবর্তমানে কিভাবে এই জয়টি নিয়ে আসলো, চলুন আপনাদেরকে সেই গল্পটা শুনিয়ে আসি। প্রথমেই বাংলাদেশের বোলিং নিয়ে একটু কথা বলতে চাই, যেখানে নাহিদ রানা, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ, আপনি কাকে রেখে কার কথা বলবেন? বিশেষ করে দুজনের কথা যদি আজকে বলতেই হয় তাহলে নাহিদ রানা এবং তাইজুল ইসলাম। তাইজুল ইসলাম দ্বিতীয় ইনিংসে যা বল করেছে তা প্রশংসনীয়। প্রথম ইনিংসে নাহিদ রানার বল তো দুর্দান্ত ছিল। ইয়ান বিশপ তো বলতে বাধ্য হয়েছেন যে নাহিদ রানা বাংলাদেশ এক্সপ্রেস নামে পরিচিত হবে। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশের কেউ একশো পঞ্চাশ গতিতে বল করতেছে তা আপনাকে দেখেও অবাক হয়ে যাবেন। এই ছেলেটিকে যদি গ্রুম করা যায় তাহলে নেক্সট সুপারস্টার হিসেবে গণ্য হবে। আপনারা চিন্তা করতে পারতেছেন, আমরা সবসময় টিভির পর্দায় দেখে আসতাম ব্রেটলি, শোয়েব আক্তার, তাদের বলের স্পিড কত ছিল, ওই মানের কাছাকাছি বলার আমাদের এখন চলে এসেছে। তার সাথে তাসকিন যথেষ্ট এক্সপিরিয়েন্স বলার, হাসান মাহমুদ লাইন লেংথে খুবই ভালো বলার, তাইজুল ইসলাম আছেন, মেহেদী হাসান মিরাজ আছেন, তাছাড়া পাইপলাইনে আমাদের আরও বলার রয়েছেন। তো বোলিংটা কিন্তু আমাদের মোটামুটি এখন একটু কম্বাইন্ড হয়ে আছে। এখন ব্যাটিং অর্ডারের কথা যদি বলি, নতুন একটা ফাইন্ড, জাকির আলীর রঙিন পোশাকের অভিষেকটির কথা মনে আছে? সে যেভাবে স্ট্যান্ড নিয়ে দাঁড়িয়েছিল, আমার কাছে মনে হচ্ছিল সে ব্যাট না অন্য কিছু নিয়ে দাঁড়িয়েছিল। তার যে স্পার্ক ছিল ব্যাটিংয়ে সেটি প্রশংসনীয়। জাকির আলী বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে একানব্বইটি রান করেছে। সে ইচ্ছা করলে কিন্তু সেঞ্চুরির দিকে অগ্রসর হতে পারত, কিন্তু দলে রান করার জন্য সে সেলফলেস খেলা খেলেছে, সে একানব্বই রানে আউট হয়ে গেছে। কিন্তু তার এই একানব্বই রানের বদলতে বাংলাদেশ দুশো পঁচাশি রানের একটা বিশাল টার্গেট দিয়ে দেয়, যা ওয়েস্ট ইন্ডিজ তারা করতে পারে নাই, একশো এক রানে হার মানতে বাধ্য হয়। জাকির আলী কেমার রোচের মতো এত নামি দামি একজন বোলারকে যেভাবে স্টেপ আউট করে এসে মেরে ছয় রান মেরেছে তা প্রশংসনীয়। তার স্লগিটগুলো ছিল অত্যন্ত পাওয়ারফুল। নবম উইকেটে যখন পতন ঘটে সে কিভাবে একা তিরিশ পঁয়ত্রিশ রান দলের জন্য এনে দিল তা কিন্তু প্রশংসার দাবিদার। সে নিজ হাতে কিভাবে স্ট্রাইক নিজের হাতের কাছে রেখে এই রানগুলো করে দিয়েছে তা কিন্তু আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সাদমান ইসলামের কথা এখানে না বললে না হয়। প্রথম ইনিংসে চৌষট্টি রান, দ্বিতীয় ইনিংসে ছেচল্লিশ রান। তার পারফরমেন্স কিন্তু এই টেস্টে আপনাদের অবশ্যই গণ্য করতে হবে। এখন আসেন ক্যাপ্টেনের কথা। ক্যাপ্টেন প্রথম ইনিংসে একটু স্লো খেললেও থার্টি প্লাস রান করেছে, একটু স্লো খেলে, কিন্তু সেকেন্ড ইনিংসে যেন টি টোয়েন্টি খেলতেছিল, তার এই রানের প্রেক্ষিতেই কিন্তু বাংলাদেশ একটু এগিয়ে যায়।
তার ক্যাপ্টেন্সি নিয়েও কিন্তু প্রশংসা করতে হয়। ক্যাপ্টেন হিসেবে তার এটা দ্বিতীয় ম্যাচ, দ্বিতীয় ম্যাচে তার একটি জয়। আজকের ম্যাচের ম্যান অফ the match হয়েছেন তাইজুল ইসলাম, পঞ্চাশ রানে পাঁচ উইকেট। তাইজুল ইসলামের খাতায় কিন্তু আরেকটি রেকর্ড জুড়ে গেল। দুই হাজার চব্বিশ সালে তাইজুল ইসলাম চতুর্থ ইনিংসে যতগুলো উইকেট নিয়েছেন অন্য কোনো বলার তার নিতে পারেননি। তো বুঝতেই পারতেছেন তাকে চতুর্থ ইনিংসে ফেস করাটা কতটা টাফ একটা ব্যাপার। খেলাটির মোড় কোথায় ঘুরলো আজকে? আপনারা যদি ওয়েস্ট ইন্ডিজের অ্যাপ্রোচটা খেয়াল করেন, প্রথম এগারো ওভারে তার পঞ্চাশ রান সংগ্রহ করে ফেলে। বারোতম ওভারে নাহিদ রানা আসে বোলিং করতে, প্রথম ওভার ম্যাডেন চলে আসে। পরবর্তী ওভারে যে একটা প্রেশার ক্রিয়েট হলো, তাসকিন সেটার সুবিধা পেয়ে গেল। ওয়েস্ট ইন্ডিজের অ্যাপ্রোচ কিন্তু দুর্দান্ত ছিল, এগারো ওভারে পঞ্চাশ রান করে ফেলে। এরপরে চলে আসে নাহিদ রানা, আমাদের পেস সুপারস্টার, মেগাস্টার আমরা যাকে বলবো। কিছুদিন পরে বারোতম ওভারে এসে সে যখন একটা ম্যাডেন ওভার দিল, দুর্দান্ত কিছু বল করলো, তখন কিন্তু অপোজিট সাইডের ব্যাটসম্যানরা একটু নার্ভাস হয়ে গেল। তখন কিন্তু তাসকিন একটা উইকেট ফেলে দিল। এই আমাদের জন্য দরজাটি খুলে গেল। তখন একের পর এক উইকেট পড়তে থাকলো। কার বলে? যে আমাদের man of the match Taijul Islam. Allround একটা পারফরমেন্স ছিল এখানে, সাদমানের ভালো খেলা ছিল, জাকির আলীর ভালো ব্যাটিং ছিল, সিনের ভালো বোলিং ছিল, নাহিদ রানা ভালো বোলিং ছিল, তাইজুল তো ম্যান অফ the ম্যাচই হয়েছেন। তারপরে আমাদের ক্যাপ্টেন, তার ভালো দুই ইনিংসেই ভালো রান ছিল। প্রথম ইনিংসে তার একটু স্লো ইনিংস ছিল, কিন্তু সেকেন্ড ইনিংসে মেহেদী হাসান মিরাজের যেই ঝড়ো ইনিংসটি ছিল সেটি কিন্তু প্রশংসার দাবিদার। সকলের কন্ট্রিবিউশনে কিন্তু আজকের ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে একটি বিশাল একশো এক রানের জয়। আমরা যদি আমাদের বলারদের দিকে একটু মনোযোগ রাখতে পারি, মানে তাদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টটাকে একটু যদি খেয়াল করতে পারি, তাহলে আমাদের সামনে এগিয়ে যাওয়াটা কেউ আটকে রাখতে পারবে না। আমি কেন বলতেছি, আমাদের পেস অ্যাটাক যখন এখন সমৃদ্ধ হয়ে গেছে, একটা দলের পেস অ্যাটাক কিন্তু অনেক ভারসাম্যের ব্যাপার। একটা দলের পেস অ্যাটাক কিন্তু একটা দলের ভারসাম্যকে সামনে নিয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, বাংলাদেশের বিজয়ের খবর দিয়ে বিদায় নিলাম। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন আপনারা।